ইবাদতের মধ্যে শান্তি, ইবাদতের মধ্যে মজা, ঠিক কিনা বলে? এক কথায় আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে মজা, আল্লাহর জিকিরের মধ্যে মজা, অন্য কোথাও কোনো স্বাদ মজা দিলের শান্তি নাই। আছে? দিলের শান্তি নাই। দেখেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা যারা জামাতের সাথে পড়ি, ঘটনাক্রমে ফজরের সময় আপনি একদিন টের পাইলেন না, উঠতে পারেন নাই, মসজিদে আসতে পারেন নাই, স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক? স্বাভাবিক। ঘুমের মানুষ আধা মরা হতেই পারে, আপনি উঠতে পারেন নাই। আপনি প্রত্যেক দিন জামাতের সাথে নামাজ পড়েন, আজকে যে পড়তে পারলেন না, ওইটা যদিও আপনি সময় মতোই নামাজ পড়ছেন, বাকি জামাতের সাথে পড়তে পারেন নাই। বলুন তো, যেই দিন আপনি জামাতের সাথে নামাজ পড়েন আর যেই দিন আপনি আজকে অনিচ্ছাকৃতভাবে হলেও জামাতটা পেলেন না, দুই সময়ের মনের অবস্থা কি এক? বলেন, মনের অবস্থা কি এক? আর ঘটনাক্রমে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় পড়েন, হঠাৎ করে একদিন যে কোনো কারণে আপনি নামাজ পড়তে পারেন নাই, হয়তোবা আপনি গাড়িতে আছেন, এমন একটা সিচুয়েশনে আছেন যে সময় আপনি নামাজ পড়তে পারেন নাই। দেখবেন একদল ইমানদার এমন আছে, তাদের অন্তরের মধ্যে বেচাইনি ভাব, ছটফট ছটফট একটা অস্থিরতা ভাব তৈরি হয়ে যায়, আহারে কি জানি আমি নষ্ট করে ফেললাম, আহারে আমি আজকে নামাজ পড়তে পারলাম না। বারবার মনের মধ্যে উচাট উচাট ভাব হয় কি হয় না? হয় কি না? আবার যেদিন আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে উঠতে পারেন, মনে করলেন আজকের রাত্রে আপনি তাহাজ্জুদ পড়বেন, কোনো সময় পড়েন না, আজকে হঠাৎ করে তাহাজ্জুদ পড়লেন, মাগরিবের পরে 6 রাকাত আউয়াবিনও পড়লেন, ফজরের পরে 20 মিনিট পরে ইশরাকের নামাজ পড়লেন, চাশতের নামাজ পড়লেন, শুক্রবার দিন সূরা কাহাফ তেলাওয়াত করলেন, আসরের পরে দুরূদ শরীফের আমল করলেন। বলুন তো এই দিনের মনের অবস্থা কেমন হবে? ভালো হবে কিনা? যেই দিন আপনি তাহাজ্জুদ পড়বেন আর যেই দিন তাহাজ্জুদ পড়বেন না, দুই দিনের মনের অবস্থা এক? তাহলে আল্লাহর ইবাদতের মধ্যেই শান্তি। আল্লাহর ইবাদতের মধ্যে কি শান্তি? সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু না খায়া থাকছে, ঘরের চুলায় আগুন জ্বলে নাই, কিন্তু দিলের মধ্যে শান্তির অভাব ছিল না, কোনো পেরেশানি ছিল না, কোনো পেরেশানি ছিল না। ঠিক তেমনি ভাবে আপনি আমিও যদি আল্লাহর হুকুম নবীর তরিকায় চলতে পারি, চলি, তাহলে হয়তোবা ঘরের মধ্যে অভাব থাকবে, হয়তোবা আমার পরনের কাপড়টা সুন্দর হবে না, দামি হবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অন্তরের মধ্যে একটা প্রশান্তি দান করবেন, যেই প্রশান্তি কোটি টাকার মালিকও কিনা কুলাইতে পারে না। ঠিক কিনা বলেন? বহুত বিল্ডিং, বড় বড় বিল্ডিং এর মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু রাত্রে ঘুম হয় না। আছে না নাই? আছে না নাই? ঘুমের ঔষধ খাইয়াও তারপরেও ঘুমাইতে পারে না, বলে ঘুম আসে না, ঔষধে কাজ করে না। আছে না নাই?
আর গরিব রিক্সা চালায়, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলে, পাগড়ি বেঁধে নামাজ পড়ে রিক্সাওয়ালা। বলে, কোথায় এই পাগড়ি তুমি পাইলে কই? বলে, আমি এক আল্লাহওয়ালার কাছে গিয়া সোহবত নিয়েছি, ওই সোহবতে থাকার কারণে আস্তে আস্তে তার বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন তার উসিলায় আমাকে হেদায়েত দান করছে। আমি এখন বিসমিল্লাহ পড়ে রিকশায় উঠি, নামাজের সময় হইলে রিকশাটা বন্ধ করে জামাতের সাথে নামাজ পড়ি। এই গরিব বান্দা যখন বিছনায় শোয়, শুইতে দেরি হয়, ঘুম আসতে তার দেরি হয় না। ঠিক কিনা বলেন? তাহলে টাকা পয়সা মানুষকে শান্তি দেয়, অর্থ সম্পদ মানুষকে শান্তি দেয়, ক্ষমতা মানুষকে শান্তি দেয়, বরং শান্তি দূর করে নেয়। শান্তি কি করে? দূর করে নেয়। এজন্য দুনিয়া থেকে আমরা যত দূরে থাকতে পারবো, অত আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের মহব্বত আমার অন্তরে ঢুকায় দিবে। আর অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত আপনি যত বাড়াবেন, আখিরাতের মহব্বত অন্তর থেকে অত দূরে চলে যাবে। ঠিক কিনা বলেন? দুনিয়ার মহব্বত অন্তর থেকে কমানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহব্বত কি? সমস্ত গুনাহের মূল। রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি সব কিছু দুনিয়ার কারণে। ঠিক কিনা বলেন? দুনিয়া একটু ভালো থাকবে, ভালো খাবে, নিজের দলকে একটু দিবে, এই তো, এই কারণেই তো দুনিয়ার মধ্যে রাহাজানি, ছিনতাই, ডাকাডাকি হয়, ডাকাতি হয়। ঠিক কিনা বলেন? অথচ আমি যেই নেতার পিছনে স্লোগান দেই, আমি যেই দল করি, আমি আজকে কর্মী আছি, কর্মী হওয়ার পরে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমি যদি আজকে ক্যান্সারে আক্রান্ত হই, দলকে আমি এখন সময় দিতে পারি না, নেতার সাথে আমি এখন ঘোরাঘুরি করতে পারি না, 6 মাস 1 বছর পরে আপনাকে খবর নেওয়ার মতো কোনো লোক থাকবে না। ঠিক কিনা বলেন? যতদিন আপনি আপনার দলকে দিতে পারছেন, দল আপনাকে ডাকছে। যখন আপনি দিতে পারবেন না, দল থেকে আপনাকে বহিষ্কার করবে, রাখলেও নামকে অস্তে ঝুলায় রাখবে, কোনো আপনি রিয়েলিটি পাবেন না, কোনো আপনি সম্মান পাবেন না। ঠিক না বে ঠিক বলেন? ঠিক না বে ঠিক? এটাই বাস্তবতা। আমি যদি দিতে পারি আমাকে দিবে, আমাকে যদি দিতে না পারি আমাকে দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মানুষের থেকে একটু বুঝো, আমি আল্লাহ তাআলা কেমন আহকামুল হাকিমিন, আমি আল্লাহ তাআলা কেমন দয়াময় আল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কত কিছু দিলাম, এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা কি চাইলাম বলো, কি চাইলাম? আমি আল্লাহ তাআলা তো তোমাদের কাছে কিছুই চাই নাই। চাইছেন? আল্লাহ তাআলা কিছু চাইছেন? আর আল্লাহ তাআলা যদি চাইতেন এগুলার নিয়ামতের হিসাব, দাম, মূল্য, তাহলে দিয়ে শেষ করতে পারতাম? বলেন, দিয়ে শেষ করতে পারতাম? কিডনি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, এটার কাজ কি? রক্ত পরিশোধন করা, ফিল্টার করা। যাদের কিডনি ফেল হয়ে যায় ডায়ালাইসিস করা লাগে না? এই ডায়ালাইসিস করতে যে কি কষ্ট, কি পরিমাণ অর্থ ব্যয় হয় জানা আছে? ও মুসলমান ইমানদার, অনেক কষ্ট, অনেক ব্যয়বহুল কাজ। আর এই ডায়ালাইসিস করার পরেও মানুষের মৃত্যু অনিবার্য, কোন সময় কোন দিন মারা যাবে বলা যায় না। এমনিতেই তো মানুষ কোন সময় কোনক্ষণ মারা যাবে বলা যায় না, আরো যদি কিডনি ফেল করে আর ডায়ালাইসিস করতে থাকে, তার মৃত্যু তো সন্নিকটে। ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু নিয়ামত দিলেন, বিনিময় কিচ্ছু নিলেন না, শুধুমাত্র বললেন, বান্দারে, আসমান জমিন নক্ষত্র তারকারাজি সব নিয়ামতগুলি বানাইলাম তোমার জন্য, আর তোমাকে বানাইলাম আমি আল্লাহ তাআলার জন্য। কার জন্য? আমি আল্লাহ তাআলার জন্য। এজন্য আল্লাহ আফসোস করে বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বড় নেমক হারাম। মানুষ কি? বড় নেমক হারাম।